হ্যালো আমার প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দুদিন পরেই তোমাদের বাংলা পরীক্ষা, তাই আজকে বাংলার প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 50। তোমাদের সময় থাকবে 1 ঘন্টা 40 মিনিট। তো প্রথমেই রয়েছে সঠিক উত্তর নির্বাচন করো, এখানে 12টি থাকবে 1 নম্বর করে। প্রথমে গোবি মরুভূমিতে হরিণ দেখতে পাওয়া যায়, অ্যান্টিলোপ, কৃষ্ণসার, স্বর্ণ না গ্যাজেলি? উত্তর লিখতে হবে গ্যাজেলি। বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে মেঘচোর বলেছে কার্ভব, ওসিমা নাকি নেলসন? এটা উত্তর হবে কার্ভব। 3 নম্বরে রয়েছে মাউন্ট চেম্বারলেন পাহাড় কোথায়? আফ্রিকায়, সাইবেরিয়ায় না আলাস্কায় না আমেরিকায়? উত্তর হবে আলাস্কায়। পরের কোশ্চেন, উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ কী? যাত্রা থামাও, দাঁড়িয়ে যাও, এগিয়ে যাও না ধীরে চলো? উত্তর হবে এগিয়ে যাও। কার নাম দুন্দুবি? দুন্দুবি শব্দের অর্থ কী? তানপুরা, শাঁখ, বৃহৎ ঢাক নাকি বাঁশি? বৃহৎ ঢাক। পরের কোশ্চেন, কালস্রোত কি? নদীর স্রোত, সময়ের স্রোত, সমুদ্রের স্রোত নাকি ঝর্ণার স্রোত? উত্তর হবে সময়ের স্রোত। একটি যৌগিক শব্দের উদাহরণ কী হবে? বাঁশি, হরিণ, মণ্ডপ নাকি গায়ক? একটি যৌগিক শব্দের উদাহরণ হচ্ছে গায়ক। পরের কোশ্চেন দেখে নেব। একটি ভাব প্রকাশক ধনাত্মক শব্দ, বাড়িঘর, ছমছম, লাখ লাখ না যাই যাই? উত্তর হবে ছমছম। একটি অনুকার ধনাত্মক শব্দ, টাপুর টুপুর, বাড়িঘর, আজে বাজে নাকি কানাকানি? উত্তর হবে টাপুর টুপুর। একটি যোগরূঢ় শব্দের উদাহরণ, প্রবীণ, মণ্ডপ, পঙ্কজ নাকি গায়ক? উত্তর হবে পঙ্কজ। একটি রূঢ় শব্দের উদাহরণ, মণ্ডপ, পঙ্কজ, গায়ক নাকি বাঁশি? এটা হবে মণ্ডপ। সঠিক বানানটি হলো শশীভূষণ, শশীভূষণ, শশীভূষণ নাকি শশীভূষণ? চারটাই শশীভূষণ এখানে দেওয়া আছে, তো এখানে 2 নাম্বারটা অ্যান্সার হবে। পরে কোশ্চেন, মাঠে ময়দানে কী ধরনের শব্দ? ধনাত্মক শব্দ, শব্দদ্বৈত না মৌলিক শব্দ? শব্দদ্বৈত। পরের কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন গানটির নামকরণ করেছিল the evening song of India, the morning song of India নাকি the national song of India? উত্তর হবে the morning song of India. রাত্রি এখানে স্বাগত সন্ধ্য, ঘন্টায়, বাঁকে, শাঁখে নাকি গীতে? উত্তর হবে শাঁখে। কোন পত্রিকায় জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে প্রথম ব্রহ্মসঙ্গীত হিসেবে পরিচিত দেওয়া হয়েছে? সবুজপত্র, তত্ত্ববোধিনী, প্রগতি না কমল? তত্ত্ববোধিনী। আর অরণি শব্দের অর্থ কি? বটগাছ, আমগাছ, বেলগাছ নাকি চিত্রগাছ? উত্তর হবে চিত্রগাছ। স্বদেশী মিটিংয়ে রীতি ছিল নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান, নেতাজির বক্তৃতার পরে নজরুলের গান, না যে কোনো নেতার বক্তৃতার আগে নজরুলের গান, নাকি যে কোনো নেতার বক্তৃতার পরে নজরুলের গান?
এটা উত্তর হবে যে স্বদেশি মিটিংয়ের রীতি ছিল নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান। পরের কোশ্চেন, একটি বাক্যে উত্তর দাও, নেতাজি কোথায় বক্তৃতা দিতে আসবে? এটা উত্তর হবে বিডন স্ট্রিটের কাছে সরকার বাগানে। ঠিক আছে, কি? বিডন স্ট্রিটের কাছে সরকার বাগানে। পরের কোশ্চেন, স্মৃতিচিহ্ন কবিতাটি কার লেখা? উত্তর লিখতে হবে স্মৃতিচিহ্ন কবিতাটি কামিনী রায়ের লেখা। এগুলো সব 1 নম্বরের কোশ্চেন। এটিপি এর পুরো নাম কি? এটিপি এর পুরো নাম অ্যাডিনোসিন ট্রাইফসফেট। পরের কোশ্চেন, এফিড উড়বার সময় কতবার ডানা নাড়ায়? 400 বার। নেক্সট, মেঘচোর গল্পে পুরন্দর কর্তৃক সৃষ্ট অ্যালয়টি কী দিয়ে তৈরি? মার্কারির সাথে আরও 11টি ধাতু মিশিয়ে তৈরি। গোয়ালে কে ইশারা পাঠায়? সবুজ ঘাস। বক্তার মনে কি বিষয়ে খটকা লেগে আছে? যে ঝোলাগুড় কিসে দেয়, সাবানে নাকি পটকায়? এই বিষয়ে বক্তার মনে খটকা লেগে আছে। পরের কোশ্চেন, শব্দদ্বৈত কাকে বলে? উদাহরণ দাও। একই শব্দের পরপর দুবার প্রয়োগ সমার্থক বা প্রায় সমার্থক শব্দের যুগ্ম প্রয়োগ বা একটি শব্দের সাথে। পরের কোশ্চেন, ধনাত্মক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। ধনাত্মক শব্দ হলো সেই শব্দ যা কোনো বস্তু বা ঘটনার শব্দকে নকল করে তৈরি করে, যেমন ঝমঝম। বেহারি কি? সোনাটিয়াদের বাড়ির চাকর, এটা মাকুড় থেকে। ঘড়িওয়ালা দাদাকে হোটেলওয়ালা বা ছদ্মবেশী নোটো অধিকারী। রঙ্গাকে আম্মার উড়নচরে ছেলে। সং কেন সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যায়? সে লটারির টিকিট কেটেছিল, তাই লটারি জিতেছে কিনা সেই খবর নিতে সে পোস্ট অফিসে যেত। এই যে লাস্টের যে তিনটি কোশ্চেন দেখছো, এগুলো মাকু থেকে, মাকু বইটি থেকে, ঠিক আছে। পরের কোশ্চেন, কয়েকটি বাক্যে উত্তর দাও। এখানে 3 গুণন 4, একটি কোশ্চেনের মান 3 করে। মেঘচোর গল্প অবলম্বনে অসীমার চরিত্র বিশ্লেষণ করো। উত্তর, অসীমা বিজ্ঞানী কারভবের মেয়ে। পুরন্দরকে তার ভয়ঙ্কর পরীক্ষা থেকে বিরত করতেই সে নিজেকে পুরন্দরের ভাইঝি হিসেবে নিজের মিথ্যা পরিচয় দিয়েছিলেন। 27 বছর বয়সী অসীমা আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে গবেষণা করে, তবে ভূগোল ও কম্পিউটারে রয়েছে তার বিশেষ আগ্রহ এবং দক্ষতা। স্মৃতিচিহ্ন কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এটা very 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 important question, যে স্মৃতিচিহ্ন কবিতার মূল বিষয় হলো পৃথিবীতে মানুষ তার কর্ম ও অবদানের মাধ্যমেই অমর হয়ে থাকে। শুধুমাত্র স্মৃতিসৌধ বা বাহ্যিক স্থাপত্য মানুষের পরিচয় বহন করে না। মানুষের শ্রেষ্ঠ স্মৃতিচিহ্ন হলো তার ভালো কাজ, যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে থাকে। সুতরাং স্মৃতিচিহ্ন কবিতাটি মূলত মানব কর্মের গুরুত্ব এবং মৃত্যুর পরেও মানুষের কর্মের মাধ্যম অমরত্বের প্রতি এক গভীর বিশ্বাস স্থাপন করে। এই যে কোশ্চেনটি, স্মৃতিচিহ্ন কবিতার বিষয়বস্তু, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য, তো এটা ভালো করে পড়ে নেবে।
পরের কোশ্চেন, চিরদিনের কবিতায় পল্লী প্রকৃতির যে বর্ণনা রয়েছে তা আলোচনা করো। তোমাদের জন্য শর্ট করে আমি লিখে দিয়েছি যে সুকান্ত ভট্টাচার্য এর চিরদিনের কবিতায় পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তা হলো গ্রামের সাধারণ শান্ত ও সুন্দর দৃশ্যের চিত্রায়ন। কবিতায় প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন সবুজ মাঠ, গাছপালা, নদী এবং পাখির কলরব এর মাধ্যমে গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও প্রকৃতির নীরবতা ও স্নিগ্ধ কবিতায় এক মনোরম পরিবেশ সৃষ্টি করে, যা গ্রাম্য জীবনের সারল্য ও সৌন্দর্যের প্রতীক। পরের কোশ্চেন, নোট বই পড়লে কোন কোন বিষয় জানা যায়? এটা নোট বই থেকে। উত্তর লিখবে, নোট বই পড়লে জানা যাবে ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙ্গুলেতে আঠা দিলে চটচট করে কেন, আঙ্গুলেতে আঠা দিলে চটচট করে কেন, তারপরে কাকাতুয়া দিলে গরু ছটফট করে কেন, কান কটকট করে কেন, এসব। পরের কোশ্চেন, হোটেল বলে হোটেল সে এক এলাহি ব্যাপার, এলাহি ব্যাপারের বর্ণনা দাও। উত্তর, হোটেল বলে হোটেল সে এক এলাহি ব্যাপার, এই উক্তিটি লীলা মজুমদারের মাকু গল্পের একটি অংশ, এটা মাকু থেকে দিয়েছে। এই অংশে লেখক একটি বিশেষ হোটেলের বর্ণনা দিয়েছেন যা বনের মধ্যে অবস্থিত এবং সেখানে এক অদ্ভুত ও জমকালো পরিবেশ বিদ্যমান। এই হোটেলে গাছ থেকে লণ্ঠন ঝুলছে, চারপাশে নানা ধরনের অদ্ভুত জিনিসপত্র রয়েছে যা সাধারণ মানুষ হোটেলের চেয়েও ভিন্ন। এখানে আসা অতিথিদের জন্য এলাহি আয়োজন করা হয় যা এই হোটেল থেকে বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। এটা ভেরি ইম্পর্টেন্ট। পরে কোশ্চেন, সার্কাসের লোকেদের জঙ্গলে থাকতে হয়েছিল কেন? এটাও মাকু গল্পের। যে মাকু গল্পের প্রেক্ষাপটে সার্কাসের লোকেরা জঙ্গলে থাকার কারণ হলো সার্কাসের মালিক নোটো মাস্টার অনেক মানুষের থেকে জিনিসপত্র কিনে টাকা না মিটিয়ে পালিয়ে গিয়েছিলেন। এর ফলে সার্কাসের লোকেরা একটি গভীর জঙ্গলের মধ্যে আটকে পড়েছিল, কারণ তাদের কাছে টাকা ছিল না এবং তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারছিল না। এ দুটো কোশ্চেন তোমাদের মাকু গল্প থেকে দেওয়া হয়েছে, এগুলো 3 নাম্বারের করে, এগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রবন্ধ রচনা। আমি 3টি প্রবন্ধ এখানে দিয়েছি, এই 3টি পড়লে 100% তোমরা কমন পাবেই। একটি নদীর আত্মকথা, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীর ভূমিকা আর তোমার জীবনের স্মরণীয় অভিজ্ঞতা। তো আমরা প্রথমেই দেখে নেব একটি নদীর আত্মকথা। আমি একটি নদী, আমি পাহাড় থেকে জন্ম নিয়ে গ্রামের বুক চিরে শহরের পথে ছুটে চলি। আমার জন্ম অতি ক্ষুদ্র এক ঝর্ণা ধারা থেকে। সেই ছোটোবেলায় আমি ছিলাম কচি, দুর্বল, কিন্তু প্রাণে ভরপুর। পাথরের উপর ঝাঁপিয়ে পড়ে আমি গর্জন করে চলতাম। আস্তে আস্তে বড় হয়েছি, আমার বুক এখন চওড়া, স্রোত কিছুটা ধীর। আমি দেখে এসেছি মানুষের জীবনযাত্রা, দুঃখ সুখ, উৎসব আর ভয়াবহ দুর্ভিক্ষ। আমি কখনো শস্যে ভরিয়ে দিয়েছি মাঠ, আবার কখনো ভয়াল বন্যা এনেছি।
যা আমার অজান্তেই ঘটে গেছে। মানুষ আমার জলে স্নান করে, মাছ ধরে, আমার পাড়ে বসে গান গায়। কৃষক আমার জল দিয়ে চাষ করে। আমি আনন্দ পাই যখন শিশুদের হাসি গুনি আমার ধারে, যখন নৌকা ভেসে চলে আমার বুকে। তবে আজ আমি দুঃখিত, আমার জল এখন নোংরা, বর্জ্যে ভরা, কলকারখানার দূষণ, মানুষের অবহেলা আমাকে অসুস্থ করে তুলেছে। পাখিরা আর আসে না, মাছও কমে গেছে। আমার বুক জুড়ে আজ কষ্ট জমেছে। তবুও আমি আশা করি মানুষ একদিন বুঝবে আমি তার আপন। আমি শুধু জলধারা নই, আমি জীবনের এক উৎস। যদি মানুষ আবার আমাকে ভালোবাসে, আমি ফিরিয়ে দেব সব কিছু, সৌন্দর্য, শান্তি আর জীবনের ছন্দ। তোমরা ভালো করে দেখে নাও, দরকার পড়লে এটা লিখে নাও, লিখে ভালো করে মুখস্থ করবে। তোমরা ভালো করে পড়ে নাও। এরপরে রয়েছে একটি নদীর আত্মকথা তো পড়লাম, এরপরে রয়েছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। যে পরিবেশ আমাদের জীবনের অপরিহার্য অংশ। সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য পরিষ্কার ও দূষণমুক্ত পরিবেশ অত্যন্ত জরুরি। কিন্তু আজকের দিনে পরিবেশ দূষণ দিন দিন বেড়েই চলেছে। এই পরিস্থিতি মোকাবেলায় সকলে সচেতন হওয়া প্রয়োজন, বিশেষত ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। ছোট থেকেই যদি তাদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলা যায়, তবে তারা নিজেরা অনেক যেমন সচেতন হবে, তেমনি অন্যদেরও সচেতন করতে পারবে। বিদ্যালয় ও পরিবারে শিক্ষার মাধ্যমে তারা গাছ লাগানো, জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন ও পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝতে পারে। এভাবে তারা পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা নিতে পারে। প্যারা দিয়ে লিখবে যে পরিবেশ রক্ষা করা মানেই ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়া। ছাত্রছাত্রীদের উদ্যোগই পরিবেশ সচেতনতায় আলোকবর্তিতা হতে পারে। আমি একবার পড়ছি যে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পরিবেশ আমাদের জীবনের অপরিহার্য অংশ। সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য পরিষ্কার ও দূষণমুক্ত পরিবেশ অত্যন্ত জরুরি। কিন্তু আজকের দিনে পরিবেশ দূষণ দিন দিন বেড়েই চলেছে। এই পরিস্থিতি মোকাবেলায় সকলে সচেতন হওয়া প্রয়োজন, বিশেষত ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। ছোট থেকেই যদি তাদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলা যায়, তবে তারা নিজেরা যেমন সচেতন হবে, তেমনি অন্যদেরও সচেতন করতে পারবে।
বিদ্যালয় ও পরিবারে শিক্ষার মাধ্যমে তারা গাছ লাগানো, জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন ও পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝতে পারে। এভাবে তারা পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা নিতে পারে। পরেরটা দেখে নিব যে তোমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। তো এভাবে লিখবে যে জীবনে অনেক ঘটনা ঘটে, কিন্তু কিছু কিছু মুহূর্ত চিরদিনের মতো হৃদয়ে গেঁথে থাকে। যেমনই একটি স্মরণীয় অভিজ্ঞতা আমার জীবনে হয়েছিল ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষা ভ্রমণে। আমরা আমাদের স্কুল থেকে একটি বনভোজনের উদ্দেশ্যে গিয়েছিলাম সুন্দরবনে। প্রথমবারের মতো বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে থাকার আনন্দই আলাদা ছিল। প্রকৃতির কোলে গিয়ে নদী, গাছপালা, ম্যানগ্রোভ বন দেখে আমি মুগ্ধ হয়ে যাই। শিক্ষকেরা আমাদের নানা তথ্য দিয়েছিলেন এই অঞ্চলের জীববৈচিত্র্য সম্পর্কে। সবচেয়ে আশ্চর্য হয়েছিলাম যখন একটি হরিণ দল আমাদের খুব কাছ দিয়ে চলে যায়। তখন প্রথমবার বুঝেছিলাম প্রকৃতির সৌন্দর্য কতটা গভীর ও প্রশান্তিদায়ক। এই অভিজ্ঞতা শুধু আনন্দদায়কই নয়, শিক্ষামূলকও ছিল। পরিবেশ, জীব বৈচিত্র্য এবং বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে অনেক কিছু শিখেছিলাম। সেই দিনটির কথা আজও মনে পড়লে মন ভরে যায়। সত্যি এটা আমার জীবনের এক স্মরণীয় অভিজ্ঞতা। তো এই যে কোশ্চেনগুলো আমি দিলাম, এই কোশ্চেনগুলো ভালোভাবে পড়বে। এখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন উত্তর করে আসতে পারবে। ম্যাক্সিমাম প্রশ্ন উত্তর এখান থেকে কমন আসবেই আসবে। তো ভালো করে পড়বে এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।